আমি আমার বন্ধু এখানে দুজনে বসেছিলাম রাত্রিবেলা, তাও একটা নাগাদ।
কটা নাগাদ তাও?
আমরা বসে একটা কথা বলছিলাম, তো একটা ছেলে এখান থেকে যায়, তারপর ও নিজে নিজেই মানে নিজেই ও মদ খেয়েছিল, তারপর কথা কাটাকাটি করে। তো আমরা ওকে বলে দিই ভাই চলে যা, বেকার ঝামেলা করছিস কেন? তো তারপরে ও চলে যায়। চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর অনেকগুলো ছেলেপুলে সব নিয়ে আসে, ওই তালতলা স্পোর্টিং ক্লাবের সব ছেলে, বেধড়ক মারধর করে। ওই তাও 4টে 5টা বাইক এসেছিলো, সব বাইকে দুজন তিনজন করেছিল।
তারা কতজন এসেছিল? তাদের হাতে কিছু কি ছিল?
তারা ইট নিয়ে এসেছিলো, ইট, তারপরে হকি স্টিক এইসব নিয়ে এসেছিলো।